নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, KKR দল নিয়ে যা কথা বলল, সত্যি রাসেল কিন্তু KKR সমর্থকদের মন আরও জয় করলো। রাসেলকে যখন একটা ইন্টারভিউতে প্রশ্ন করা হয়, আইপিএলে আপনি KKR ফ্র্যাঞ্চাইজির জন্য প্রায় দশ বছর ধরে ক্রিকেট খেলছেন, তো যদি মেগা অকশানে KKR আপনাকে ছেড়ে দেয় তাহলে আপনি কি করবেন? রাসেল তিনি বলেন, সত্যি কথা বলতে আমি হয়তো ওই সময়টা কেঁদে ফেলবো, কারণ আমি এই মুহূর্তে KKR ছেড়ে অন্য দলে খেলতে যাব এটার কথা কিন্তু স্বপ্নেও ভাবিনি। আমার মাথায় এটা একটুও চলে না যে আমি অন্য ফ্র্যাঞ্চাইজির হয়ে ক্রিকেট খেলবো। আমি KKR দলেই আছি এবং সেখানেই আমি থাকতে চাই। এই মুহূর্তে আমি KKR দলে একদম কমফোর্টেবল সেট হয়ে গেছি, তাই আমি ভাবিও না যে KKR ছেড়ে অন্য কোথাও আমাকে ক্রিকেট খেলতে হবে। তবে আমার ভরসা আছে KKR ম্যানেজমেন্ট আমাকে যেতে দেবে না, তাই আমি KKR ছেড়ে অন্য ফ্র্যাঞ্চাইজির হয়ে আইপিএল খেলবো এটা কিন্তু সম্ভব নয়। অর্থাৎ রাসেল তিনি কিন্তু পুরোপুরি কনফিডেন্স আছেন যে কলকাতা নাইট রাইডার্স তাকে যেতে দেবে না। তো সত্যি রাসেল যেই কথাটা বলেছে এর থেকে বোঝাই যাচ্ছে যে একটা বিদেশি প্লেয়ার আইপিএলের টিমকে কতটা ভালোবাসলে এরকম কথাটা বলে। তিনি বলেছেন স্বপ্নেও ভাবতে পারি না কেঁদে ফেলবো KKR ছেড়ে দিলে। তো এর থেকে বোঝা যাচ্ছে যে KKR দলকে কতটা ভালোবেসেছে আন্দ্রে রাসেল, এবং ভালোবাসবেই না কেন, KKR সমর্থকরাও কত আন্দ্রে রাসেলকে ভালোবাসে। রাসেল ব্যাটে নামলেই সবাই চেল্লায়, রাসেল রাসেল করে সবাই একটা মিতে থাকে কলকাতা নাইট রাইডার্স। তো রাসেল যতটা ভালোবাসা পেয়েছে তাই জন্যই রাসেল তিনি কিন্তু কলকাতাকে ঠিক ততটাই ভালোবাসে। তো দেখা যাক মেগা অকশানে কী হয়, কারণ মেগা অকশান যে কিছু হতে পারে, যে প্লেয়ার যে কোনো দলে যেতে পারে। আশা করছি রাসেল KKR দলেই থাকবে, এটাই হবে। এইবারে বন্ধুরা আপনাদেরকে জানাই, KKR এর মেন্টর গৌতম গম্ভীর তিনি ভারতীয় দলের টি টোয়েন্টি বিশ্বকাপে সবথেকে শক্তিশালী Playing Eleven কী হতে পারে সেটা আপনাদেরকে জানাই। গৌতম গম্ভীর তিনি বলেন, টি টোয়েন্টি বিশ্বকাপে কিন্তু ইম্প্যাক্ট প্লেয়ার নেই, তাই Playing Eleven আপনাকে প্রচণ্ড ভেবেচিন্তে খেলতে হবে। আপনাকে ব্যাটিং যতটা মজবুত করতে হবে ততটা বোলিংও মজবুত করতে হবে। তাই টি টোয়েন্টি বিশ্বকাপে Playing Eleven ভালো গঠন করা সব থেকে বড় কঠিন ব্যাপার। গৌতম গম্ভীর তিনি বলছেন তার অনুযায়ী ইন্ডিয়ান ক্রিকেট টিম যেই Playing Eleven খেলবে সেখানে ইন্ডিয়ান টিম সাতটা ব্যাটসম্যান পেয়ে যাবেন এবং পাঁচটা প্রপার বোলার পেয়ে যাবেন এবং হার্দিক পান্ডিয়া ছ নম্বর অপশান থাকবে। তো গম্ভীর তিনি বলেছেন তিনি ওপেনিং করাবেন ক্যাপ্টেন রোহিত শর্মা আর বিরাট কোহলিকে। তিনি বলছেন বিরাট কোহলি কিন্তু টি টোয়েন্টিতে অ্যাজ আ ওপেনার দারুণ ক্রিকেট খেলেন, তাই বিরাট কোহলিকে তিনি ওপেনিং করাবেন। এবং তিনি বলছেন বিরাট কোহলিকে আরও একটা ওপেনিং করানোর কারণ হচ্ছে সূর্যকুমার যাদবকে নম্বর তিনে খেলানো। তিনি বলছেন সূর্যার মতো এমন একটা প্লেয়ার তাকে কখনোই আপনি নিচে নামাতে চাইবেন না। নম্বর তিনে এমন একটা প্লেয়ারকে আপনার লাগবে যে খেলাটা বিল্ড আপ করতে পারবে, প্লাস বিধ্বংসী ব্যাটিংও করতে পারবে। তাই তিনি বলছেন সূর্যকুমার যাদবের কাছে সেই খেলাটা আছে, সেই স্পার্কটা আছে, যেটা সূর্যকুমার যাদব তিন নম্বরে নেমে গেম চালাতেও পারবে এবং উইকেটও যাতে না হারায় সেই দিকেও তিনি লক্ষ্য রাখতে পারবেন। তাই তিনি তিন নম্বরে সূর্যকুমার যাদবকে রেখেছেন। চার নম্বরে তিনি বলেছেন, চার নম্বরে তিনি সঞ্জু স্যামসনকে খেলাতেন। তিনি বলছেন সঞ্জু স্যামসন প্রচণ্ড ট্যালেন্টেড প্লেয়ার, আশা করব এই বিশ্বকাপে তিনি এত বড় সুযোগ পেয়েছেন সেটা হারিয়ে ফেলবেন না, তিনি নিজেকে প্রমাণ করে দেখাবেন। এবং পাঁচ নম্বরে উইকেট কিপার ব্যাটসম্যান ঋষভ পন্থ, তিনি বলেছেন ঋষভ এই বছর আইপিএলে দুর্দান্ত ক্রিকেট খেলেছে এবং ঋষভ ভালো ফর্মে আছে, তাই পাঁচ নম্বরে আসা উইকেট কিপার ব্যাটসম্যান ঋষভ পান্তকে খেলাবো। ছ নম্বরে অলরাউন্ডার হার্দিক পান্ডিয়াকে খেলাবো। হার্দিক পান্ডিয়া তার আইপিএলটা ভালো যায়নি, তবে আইপিএল আলাদা আর ভারতীয় দলের খেলা আলাদা, দুটো সম্পূর্ণ আলাদা। তাই তিনি মনে করছেন যে হার্দিক পান্ডিয়া অবশ্যই ইন্ডিয়ার জন্য ভালো খেলবেন। এবং তিনি সাত নম্বর প্লেয়ার হিসেবে রবীন্দ্র জাডেজাকে নামাচ্ছেন। তিনি বলছেন জাডেজা তার কিন্তু বড় ভূমিকা থাকবে, কারণ হার্দিক আর জাডেজার ওপর কিন্তু পুরো ম্যাচ ফিনিশিংয়ের দায়িত্ব থাকবে। তিনি বলছেন জাডেজার ভূমিকাও প্রচুর, জাডেজাকেও ভালো ব্যাটিং করতে হবে। অর্থাৎ এই সাতটা ব্যাটসম্যানকে খেলাবে গৌতম গম্ভীর। তিনি বলছেন আট নম্বর প্লেয়ার আমি বোলার স্টার্ট করব, আট নম্বরে কুলদীপ যাদব থাকবে। কুলদীপ ভারতের জন্য যা পারফরমেন্স করেছে সেটা আউটস্ট্যান্ডিং। আট নম্বরে কুলদীপ এবং তার মিষ্টি স্পিন বলটাও আছে, ভালো ফর্মে আছে কুলদীপ। ন নম্বরে তিনি জাসপ্রীত বুমরাকে রেখেছেন। তিনি বলেছেন ইন্ডিয়ার কাছে এই মুহূর্তে বুমরার থেকে বড় ম্যাচ উইনার নেই এবং বুমরা যা এক্সপিরিয়েন্স আনে সেটা কিন্তু বিশ্বকাপে কাজে লাগবে। এবং তিনি দশ নম্বর প্লেয়ার সেটা রেখেছেন মোহাম্মদ সিরাজকে। তিনি বলেছেন মোহাম্মদ সিরাজ তিনি কিন্তু ভারতের জন্য ভালো খেলেছেন বিশ্বকাপে, এই বিশ্বকাপে তাকে ভালো খেলতে হবে। এবং দশ নম্বরে তিনি আর্শদীপ সিংকে রেখেছেন। তিনি বলেছেন আর্শদীপ সিং এর আগের টি টোয়েন্টি বিশ্বকাপ খেলেছে, তার অভিজ্ঞতা আছে, এই বিশ্বকাপে আর তাকে কেউ তরুণ বলবে না, তার এক্সপিরিয়েন্স হয়ে গেছে। তাই তিনি মনে করছেন আর্শদীপ সিংকেও কিন্তু এইবার নিজেকে প্রমাণ করে দেখাতে হবে। অর্থাৎ এটা গম্ভীরের প্লেয়িং ইলেভেন। এই প্লেয়িং ইলেভেনে প্রপার পাঁচটা বোলার পেয়ে যাচ্ছে এবং সাতটা ব্যাটসম্যান পেয়ে যাচ্ছে এবং ছ নম্বর অপশান তিনি কিন্তু হার্দিক পান্ডিয়াকে রাখছেন। বলছে যেদিন কোনো বোলারের খারাপ দিন যাবে সেদিনকার হার্দিক পান্ডিয়া দুটো ওভার করতে পারবে। তাই এটাই হচ্ছে গম্ভীরের প্লেয়িং ইলেভেন ভারতীয় দলের টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য। তো আমি কিন্তু এই প্লেয়িং ইলেভেনে একদমই একমত যে এটাই হতে পারে ভারতের প্লেয়িং ইলেভেন এবং সেটা সেরা হবে। তো আপনার কি মনে হয় ভারতের প্লেয়িং ইলেভেন কেমন হওয়া উচিত সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।